আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কুরআন শেখার আসর নিয়ে আপনাদের সামনে আরও একবার উপস্থিত হয়েছি। আপনাদের সকলকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসুন আজকের ক্লাস শুরু করার আগে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত হাদিসে মোবারকা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সমস্ত ওযিফা ছেড়ে দিয়ে আমার পরিপূর্ণ সময় আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে ব্যয় করব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা তোমার সমস্ত পেরেশানিসমূহ দূর করতে যথেষ্ট হবে এবং তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনেক সময় পেরেশান চলে আসে, সমস্যা চলে আসে, তখন আমরা সকলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করব। আল্লাহ তাআলা যদি চায় দরুদ শরীফ পাঠ করার বরকতে ইনশা আল্লাহুল করিম আমাদের সমস্যা পেরেশান দূর হয়ে যাবে। আসুন আমরা এখন একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা ভালো ভালো নিয়ত সহকারে ক্লাস শুরু করি। সবাই আমার সাথে সাথে দোয়াও পাঠ করুন। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
গত ক্লাসের পড়া ছিল 15 নম্বর সবক। সবাই মাদানী কায়দা খুলে নি। তো গত ক্লাসের পড়া সবাই পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের গত ক্লাসের পড়া ছিল মিম সাকিনের কায়দা। তো আমরা গত ক্লাসে জেনে নিয়েছিলাম মিম সাকিন পড়ার নিয়ম কয়টা?
তিনটা।
তিনটা নিয়মে মিম সাকিন পড়া যায়। এগুলোর নামও পড়েছিলাম, ঈদগামে শাফাবি, ইখফায়ে শাফাবি, ইজহারে শাফাবি। ঈদগামে শাফাবি কখন হবে বলতে পারবেন? বলেন তো আকিব ভাই।
মিম সাকিনের পর দ্বিতীয় মিম আসলে মিম সাকিন ঈদগামে সাফাবি হবে,
অর্থাৎ গুন্না করে পড়তে হবে। মাশাআল্লাহ। জি, আমার পরবর্তী ইসলাম ভাই, ইখফায়ে শাফাবি একটা আছে, এটা কখন হবে?
মিম সাকিনের পর বা হরফটি আসলে ইকফা শাফাবি হবে, পড়তে হবে।
অর্থাৎ গুন্না করে পড়তে হবে। মাশাআল্লাহ। তো আরেকটা রয়েছে ইজহারে শাফাবি, যে আমার মহসিন ভাই বলেন ইজহারে শাফাবি কখন করবো আমরা? মিম সাকিনের পর বাও, হ্যাঁ, ইজহারে শাফাবি হবে।
মিম সাকিনের পর বা ও মিম ব্যতীত অন্য হরফ আসলে।
অর্থাৎ আমি আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আপনারাও লক্ষ্য করুন, মিম সাকিনের পর মিম আসলে ঈদগামে শাফাবি হবে, আর মিম সাকিনের পর বা আসলে ইখফায়ে শাফাবি হবে। আর যদি মিম সাকিনের পর বা মিম ছাড়া বাকি অন্য হরফ আসে, 29টা হরফ থেকে দুইটা হরফ ব্যতীত বাকি অন্য যে কোনো একটা হরফ আসলে তখন মিম সাকিনের মধ্যে ইজহারে শাফাবি হবে, অর্থাৎ ওই মিম সাকিন আমরা গুন্না না করে পড়ব। বুঝে আসছে? বা এবং মিমের মধ্যে গুন্না করে পড়ব, বা মিম ছাড়া বাকি হরফ আসলে গুন্না না করে আমরা মিম সাকিনটা পড়ব ইনশাআল্লাহুল কারীম। জি আকিব ভাই আমাদেরকে পড়া পড়ে শোনান 15 নম্বর সবক থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনতুম মুযলিমুনা আলাম তারা কুনতুম বিহি হুম ফিহা।
হুম ফিহার মধ্যে মিম সাকিনের তিনটা নিয়ম থেকে কোন নিয়মটা হয়েছে?
ইজহারে শাফাবি।
মাশাআল্লাহ। জি পরবর্তী ইসলাম ভাই 3 নম্বর লাইন পড়ে শোনান।
আতাইতুকুম মিন কিতাবিন লাম ইয়ালিদ আলাইকুম বিওয়াকিলিন।
এখানের মধ্যে মিম সাকিনের পড়ার তিনটি নিয়ম থেকে কোন নিয়মটা হয়েছে?
ইকফা শাফাবি
মাশাআল্লাহ। কেন? মিম সাকিনের পরে বা আসছে, এরপরে বলেন।
বা হরফ আছে। ওয়া আমতারনা,
মাশাআল্লাহ। জি পরবর্তী ইসলাম ভাই আমাদের 15 নম্বর সবকের একদম শেষের লাইনটা পড়ে শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুম মিন্নাল হুসনা যালিকুম কাউলুকুম বা'দুকুম বিবা'দিন।
জি এখানে বলেন তো কোন নিয়ম হয়েছে?
এটা হচ্ছে যে আপনার ইকফায়ে শাফাবি হয়েছে।
মাশাআল্লাহ। ইখফায়ে শাফাবি কখন হয়?
মিম সাকিন বা হরফ আসলে ইকফায়ে শাফাবি হবে।
মাশাআল্লাহ। এরপর বলেন
আলাইহিম গদবুন, এটা হচ্ছে আপনার ইজহারে শাফাবি,
এখানে কি হয়েছে? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিশুদ্ধ করে তেলাওয়াত করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আজ মাদানী কায়দার 16 নম্বর সবক তাফখিম তারকিক এর সম্পর্কে শ্রবণ করব। তো আমরা সবাই জেনে নিয়েছিলাম আরবি 29টি হরফের মধ্যে কয়েকটি হরফ এমন রয়েছে যেগুলোকে সব সময় মোটা করে পড়তে হয়। কি করে পড়তে হয়?
মোটা করে পড়তে
মোটা করে পড়তে হয়।
এরকম হরফ কয়টা?
60।
সাতটি।
7টা। এগুলোর নাম কি ছিল?
হুরুফে মুস্তালিয়া,
হরফে মুস্তাআলিয়া। তো মোটা করে সবসময় পড়তে হয় এই সমস্ত হরফের নাম কি?
হুরুফে মুস্তালিয়া, মুস্তালিয়া।
মুস্তাআলিয়া, হরফে মুস্তাআলিয়া। এগুলাকে সবসময় মোটা করে পড়তে হয়। আচ্ছা, 29টা হরফের মধ্যে আরও এরকম তিনটা হরফ রয়েছে যেগুলাকে কোনো কোনো সময় মোটা করে পড়তে হয়, আবার কোনো কোনো সময় চিকন করে পড়তে হয়। যেটাকে মোটা করে পড়তে হয় এটাতে আরবিতে তাফখিম বলা হয়। কি বলা হয়? তাফখিম। আর যখন চিকন করে পড়তে হয় এটাকে তারকিক বা বারিক বলা হয়। বোঝা আসছে? তো তাফখিম বা তারকিক করে পড়তে হয় এরকম হরফ কয়টা?
তিনটি।
তিনটা। কয়টা?
তিনটা।
আলিফ, লাম, র। মনে থাকবে ইনশাআল্লাহ, এগুলো মুখস্থ থাকতে হবে আচ্ছা, আলিফকে কখন আমরা মোটা করব এটা জেনে নিই।
ইনশাআল্লাহ।
যখন আলিফের পূর্বে মোটা হরফ আসবে, কি আসবে?
মোটা হরফ,
অর্থাৎ হরফে মুস্তালিয়া আমরা পড়েছি না, হরফে মুস্তালিয়াগুলো হচ্ছে মোটা হরফ। আলিফের পূর্বে যদি হরফে মুস্তালিয়ার কোনো হরফ আসে অথবা র যখন মোটা অবস্থা থাকবে, রকে অনেক সময় মোটা অনেক সময় পাতলা করে পড়তে হয়।
বারিক,
যখন মোটা অবস্থায় থাকবে তখন আলিফকেও আমরা র এর সাথে সাথে মোটা করে পড়ব। আর যখন আলিফের পূর্বে মোটা হরফ আসবে না, অর্থাৎ হরফে মুস্তালিয়ার 7টি হরফ থেকে কোনো হরফ আসবে না এবং রও মোটা অবস্থায় আসবে না, তখন আলিফটাকে আমরা বারিক বা পাতলা করে পড়ব। বুঝে আসছে? আচ্ছা, এরপর আরেকটা হচ্ছে লাম। আরেকটা কি? লাম। আল্লাহ তাআলার নামের লাম খাড়া জবর এর আগে যখন পেশ বা জবর থাকবে তখন আল্লাহ তাআলার নামের লাম খাড়া জবরকে পুর করে পড়ব, মোটা করে পড়ব। বুঝে আসছে? এরপর যখন আল্লাহ তাআলার নামের লাম খাড়া জবরের আগে জের থাকবে তখন পাতলা করে পড়ব।
বারিক,
বুঝে আসছে? আচ্ছা, এরপর আল্লাহ তাআলার নামের লাম ব্যতীত অনেক লাম আছে, ওই লামকে আমরা সব সময় পাতলা করে পড়ব। বুঝে আসছে? শুধুমাত্র আল্লাহ তাআলার নামের লামকে কখনো মোটা কখনো চিকন, বাকি লামকে সব সময় পাতলাই পড়ব। ঠিক আছে? আচ্ছা, ইনশাআল্লাহ কারিম আমরা র এটা পরবর্তী ক্লাসে জানবো ইনশাআল্লাহ। আসুন আমরা এখন আলিফ এবং লাম কিভাবে মোটা কিভাবে পাতলা করতে এটা জানার জন্য আমরা পড়াতে চলে যাই। সবাই পড়া ধরি। 32 নম্বর পৃষ্ঠায় কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর ক,
লাম জবর লা,
লাম জবর লা, কলা।
কলা। আচ্ছা, এখানে লক্ষ্য করুন আলিফ আছে না? আছে এখানে আলিফ আসছে। আলিফের আগে কি আসছে?
জবর।
পুর হরফ। পুর হরফ আসছে না? কফ আসছে। কফ এটা কিসের হরফ? হরফে মুস্তালি। তো এখনো এই কফের সাথে আলিফটাকে আমরা কি করব? পুর করব। ক ক কা ক এরকম হবে না, বুঝা আসছে? তাহলে আলিফটাকে কফের সাথে কি করে ফেলবো? মোটা করে ফেলবো। কলা কলা, صاد জের সি,
কলা কলা। صاد জের সি,
রা আলিফ জবর রা,
আলিফ জবর র, সিরা,
সিরা, ত জবর ত,
ত জবর ত, সিরাত, সিরাত।
কি হবে? সিরাত। এখানে র এটা আসছে মোটা অবস্থায়, র এটা কোন অবস্থায় আসছে? মোটা অবস্থায়। আমরা র কখন মোটা হবে কখন চিকন করে পড়বে এটা পরবর্তী ক্লাসে জানবো। এই রটা এখানে যেহেতু মোটা অবস্থা আসছে সেহেতু সাথে সাথে আলিফটাও র এর সাথে সাথে কি হয়ে যাবে? মোটা হবে, র হবে। কি হবে? র, সি, র। সি রা হবে না, সি রা হবে না। সি রা পড়লে এটা পাতলা হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? পাতলা। এই জন্য আমরা সিরা না পড়ে সি র, সিরাত,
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 সিরাত, সিরাত।
সিরাত, বুঝা আসছে? এরপর সিন জের সি,
সিন জের সি,
র আলিফ জবর র,
র আলিফ জবর র,
সিরা, জিম দুই জবর জান,
সিরা, জিম দুই জবর জান, সিরাজান।
সিরাজান, এটাও মোটা হবে, কেন বুঝা আসছে? এরপর ধরেন কাফ আলিফ জবর কা,
কাফ আলিফ জবর কা,
নুন জবর না,
নুন জবর না, কানা, কানা।
কানা, কানা, এই আলিফটা মোটা হবে কি না পাতলা হবে বলেন তো? কেন আলিফের পূর্বে পাতলা হরফ আসছে, বুঝা আসছে? এরপর মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা, লাম দুই জবর লান, মালান।
লাম দুই জবর লান, মালান, এই আলিফটা কি হবে? পাতলা হবে, বারিক হবে, ঠিক আছে? কেন পাতলা হরফ আসছে? তো এটা যদি আমরা মোটা করি মলান, কি হবে? মলান। তাহলে এটা এরকম হবে কেন? ম হইলে আলিফটা কি হয়ে যাচ্ছে? মোটা হয়ে যাচ্ছে। তো মোটা পড়ার নিয়ম এখানে আসে নাই, ঠিক আছে? কেন আলিফের পূর্বে পাতলা হরফ আসছে, বুঝা আসছে? তাহলে এটা মলান না হয় কি হবে? মালান, মালান, এরপর ধরেন মিম জবর মা, বড় করে,
মালান, মালান। মিম জবর মা,
ফা আলিফ জবর ফা,
ফা আলিফ জবর ফা, মাফা,
মাফা, ঝা দুই জবর জান,
জা দুই জবর জান, মাফাজান, মাফাজান।
মাফাজান, মাফাজান, যদি মাফাজান ফরি হবে, মাফ বললে হবে? কেন এটা মোটা হয়ে যায়, এটা পাতলা হবে, ঠিক আছে না? মাফাজান, জি, এখন আমরা বানান না করে পড়ব, ভালো করে শুনেন এবং চিন্তা করেন এখানে কি পাতলা হবে না মোটা হবে, ঠিক আছে?
মাফাজান।
তলিবু,
তলিবু, তলিবু, তাবু, খালিদান।
তলিবু, তাবু, খালিদান। এই আলিফটা মোটা নাকি পাতলা?
হ্যাঁ, মুস্তাইল হরফ। খালিদান, খালিদান, আবিদুন, আবিদুন, গাসিকিন, গাসিকিন, তাআমিন, তাআমিন।
খালিদান খালিদান, আবিদুন, আবিদুন, গাসিকিন, গাসিকিন, তাআমিন, তাআমিন।
বুঝা আসছে? এরপর আসছে আল্লাহ শব্দের লামকে মোটা এবং পাতলা করে পড়ার নিয়ম, ঠিক আছে? আমরা পড়ে আসছি না? এখন দেখেন, হামজা লাম জাবার আল,
হামজা লাম জবর আল,
লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লা।
এখন আল্লাহ শব্দের লাম খাড়া জবর আসছে, এর আগে লক্ষ্য করি কি আসছে, জবর নাকি পেশ না জের?
জবর।
জবর বা পেশ আসলে কি হবে? লাটা পুর হবে। তাহলে এখন লাম কাটা জবর লা ছিল, ঠিক আছে না? লাম কাটা জবর কি পড়েছি আমরা? লা পড়েছি না? ওই আগে জবর আসার কারণে লা থেকে ল হয়ে যাবে, আল্লাহ না হয়ে আল্লাহ,
আল্লাহ, আল্লাহ, হা পেশ হু,
আল্লাহ, হা পেশ হু, আল্লাহু,
আল্লাহু।
বুঝা আসছে? আমরা পড়েছি লা বানানের ক্ষেত্রে, লা পড়েছি, ল কেন করেছি বুঝা আসছে? যেহেতু আল্লাহ শব্দের লাম খাড়া জবর এর আগে কি চলে আসছে? জবর চলে আসছে। এরপর ধরেন ওয়াল্লাহু,
ওয়াল্লাহু,
ফাল্লাহু,
ফাল্লাহু।
মোটা না চিকন?
মোটা।
হ্যাঁ। ইন্নাল্লাহা,
ইন্নাল্লাহা,
মোটা না চিকন?
মোটা।
কেন? আল্লাহ শব্দের আগের হরফ নুনের মধ্যে জবর আসছে, ঠিক আছে? এবং নুনের মধ্যে গুন্নাও হবে, নুনে মুশাদ্দাদের গুন্না। ইন্নাল্লাহা
ইন্নাল্লাহা
হুয়াল্লাহু,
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 মিনাল্লাহি,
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 রাসূলুল্লাহি,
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 রাদিয়াল্লাহু,
রাদিয়াল্লাহু,
দি দি রাদি দি দিনা, রাদিয়াল্লাহু,
রাদিয়াল্লাহু।
মোটা না পাতলা? হ্যাঁ। এরপর ধরেন ক্বালুল্লাহুম্মা,
ক্বালুল্লাহুম্মা,
ক্বালুল্লাহুম্মা
ক্বালুল্লাহুম্মা
লিল্লাহি,
লিল্লাহি।
মোটা না পাতলা?
পাতলা।
কেন? আল্লাহ শব্দের লাম কাটা জবর এর আগে জের আসছে। লিল্লাহি,
লিল্লাহি, বিল্লাহি,
বিল্লাহি, বিসমিল্লাহি।
বিসমিল্লাহি।
পাতলা না মোটা?
পাতলা।
বুঝা আসছে? যদি বলি বিসমিল্লাহি ভুল হয়েছে না?
হয়ে যাবে।
হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ।
জি।
বিসমিল্লাহি,
বিসমিল্লাহি।
এরপর কুলিল্লাহুম্মা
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 মা ওয়াল্লাহুম
মা ওয়াল্লাহুম।
এটা পাতলা হবে নাকি মোটা হবে?
পাতলা।
কেন?
এটা আল্লাহ শব্দ না।
হ্যাঁ, এটা আল্লাহ শব্দ যে এটা কিভাবে বুঝবো? একটা সহজ নিয়ম এরকম, আল্লাহ শব্দ এটার মধ্যে দুইটা লাম একসাথে থাকে। কয়টা লাম? যে শব্দের মধ্যে দুইটা লাম একসাথে থাকবে এটা আল্লাহ শব্দ, আর যেটাতে দুইটা লাম একসাথে নাই এটা আল্লাহ শব্দ নয়। এখন দেখেন এখানে লাম একটা না দুইটা, তো এটা আল্লাহ শব্দের লাম না, ঠিক আছে? তাহলে এটা কি পাতলা হবে না মোটা হবে? কেন? আল্লাহ শব্দের লাম ব্যতীত বাকি সব লাম পারেক পাতলা। মা ওয়াল্লাহুম
মা ওয়াল্লাহুম
মা ওয়াল্লাহুম
মা ওয়াল্লাহুম
ইল্লাল্লাযীনা
ইল্লাল্লাযীনা।
পাতলা না মোটা?
পাতলা।
হ্যাঁ, যদি বলি ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা বললে ভুল হবে, ঠিক আছে? ইল্লাল্লাযীনা
ইল্লাল্লাযীনা
ইন্নাল্লাযীনা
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 ইন্নাল্লাযীনা আলা আলা।
আলা আলা এটাও আল্লাহ শব্দের লাম ব্যতীত লাম, এই জন্য এটা কি হচ্ছে? পাতলা হচ্ছে। আলো হয়েছে ভুল, আলো বললে কি হবে? ভুল। আলা আলা সালাতান সালাতান
আলা আলা সালাতান সালাতান।
আজকের ক্লাস এতটুকু, ইনশাআল্লাহুল কারীম আমরা পরবর্তী ক্লাসে 16 নম্বর সবকের বাকি অংশ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিশুদ্ধ করার জন্য সময় দিয়ে চেষ্টা করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি আসুন আমরা এখন ইলমে দ্বীন অর্জন করার নিয়তে ফয়জানে সুন্নত থেকে দর্স শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে মোহাব্বত নিয়ে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যেখানেই থাকো আমার উপর দরুদে পাক পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত রয়েছে যে নবী রহমত শাফিঈ উম্মত তাজদার রিসালাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর বরকতপূর্ণ বাণী হচ্ছে, যখন দস্তরখানা বিছানো হয় তখন প্রত্যেকে যেন নিজের পাশ থেকে খানা খায় আর নিজের সাথে আহারকারীর সামনে থেকে যেন খানা না খায় এবং থালা বা বাসনের মাঝখান থেকেও যেন না খায়। এর কারণটা কি বলা হচ্ছে কিতাবের মধ্যে, কারণ বরকত ওই দিক থেকেই আসে, বরকতটা থালার মাঝখান থেকেই আসে। আর কেউই দস্তরখানা উঠানোর পূর্বে খানার বৈঠক থেকে উঠবে না আর নিজের হাতও থামাবে না যতক্ষণ পর্যন্ত সকলে নিজের হাত থামিয়ে না নেয়। যদিও পরিতৃপ্ত হয়ে যায় তারপরেও আপনি হাতকে গুটিয়ে নেবেন না এবং মানুষের সাথে লেগে থাকো, অর্থাৎ খেতে থাকো, কারণ আমার আপনার হাত থেমে যাওয়াটার মাধ্যমে অন্যান্য লোকদের জন্য লজ্জার কারণ হবে এবং তারাও নিজেদের হাত থামিয়ে নেওয়ার চেষ্টা করবে, অথচ হয়তো তাদের এখনও আরও খাওয়ার প্রয়োজন আছে, তাদের এখনও পেট না ভরার হতে পারে। এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যখন আমরা একসাথে খানা খাবো তখন আমরা আমাদের পেট ভরে গেলেও তাদের সাথে খানা খেতে থাকবো অল্প অল্প করেও। বিখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, পাত্রের কিনারা বা পার্শ্ব থেকে নিজের সামনের দিক থেকে খানা খান, মাঝখান থেকে খাবেন না, কারণ পাত্রের মাঝখানে আল্লাহ তাআলার বরকত অবতীর্ণ হয়ে থাকে। যদি আমি আপনি মাঝখান থেকে খাওয়া শুরু করে দিই তাহলে আবার এমন যেন না হয় যে সেখানে বরকত আসাই বন্ধ হয়ে যাবে। মোট কথা এটা যে বরকত অবতীর্ণ হওয়ার জায়গা একটি আর বরকত নেওয়ার জায়গা অন্য একটি। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উল্লিখিত হাদিসে মোবারকার মধ্যে আমরা লক্ষ্য করলে খানা খাওয়ার সময় পাঁচটি সুন্নত বর্ণনা করা হয়েছে। এই হাদিসের মধ্যে কয়টা সুন্নত? পাঁচটা সুন্নত। তা আমরা ভালো করে শুনি এবং খাওয়ার সময় এই পাঁচটি সুন্নতের উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার 1, খাওয়ার সময় নিজের সামনে থেকে খাবো, খাওয়ার সময় নিজের পাশ থেকে খানা খাবো। নাম্বার 2, কেউ সাথে থাকলে তার সামনে থেকে খাবো না, তার সামনে থেকে গিয়ে খাবো না। নাম্বার 3, থালা বা বাসনের মাঝখান থেকে খাবো না। নাম্বার 4, প্রথমে দস্তরখানা উঠানো হলে এরপর যারা ওই দস্তরখানার মধ্যে বসে আহারকারীরা থাকবে তারা পরে উঠবে। আগে দস্তরখানা উঠিয়ে নেবে, পরে কি করবে? আহারকারীরা উঠবে। কিন্তু আমাদের সমাজের মধ্যে এর বিপরীত হয়ে গিয়েছে। আমাদের সমাজের লোকেরা আগে দস্তরখানা না উঠিয়ে মানুষ উঠে যায়, এরপর দস্তরখানা উঠে। কিন্তু নিয়ম হচ্ছে আগে দস্তরখানা উঠাবে, তারপর লোকজন উঠবে। নাম্বার 5, অন্যরাও যদি খাবারের মধ্যে অংশ নেয় তবে ততক্ষণ পর্যন্ত আমরা হাতকে থামিয়ে নেব না যতক্ষণ সবাই শেষ না করেন। যতক্ষণ সবাই খাওয়া শেষ করবে না ততক্ষণ আমরা নিজেকে হাত গুটিয়ে বসে থাকবো অথবা চলে যাবো, এরকম করব না। আফসোস হচ্ছে আমাদের জন্য খাবারের বর্ণনাকৃত এইসব সুন্নতের উপর আমলকারী এখন খুবই কম দেখা যায়। এই জন্য আমাদের সবাইকে এই সুন্নত, 5টা সুন্নতকে মনে রেখে আমাদের সবাইকে একটু মনোযোগ দিয়ে ভালোবাসা নিয়ে এই সুন্নতের আমল করতে হবে। করবেন ইনশাআল্লাহ। সুন্নত শিক্ষা অর্জন করার জন্য এবং সর্বসাধারণের উপস্থিতিতে সকলের সামনে সুন্নতের উপর আমল করার সংকোচ বোধ ও লজ্জা দূর করার জন্য দাওয়াতে ইসলামীর সুন্নত প্রশিক্ষণের মাদানী কাফেলায় সফর করুন এবং সেখানে যেসব সুন্নত শিক্ষা প্রদান করা হয় সেসব সুন্নতের অনুশীলন করতে থাকুন। ইনশাআল্লাহুল করিম মাদানী কাফেলায় সফরের বরকতে সুন্নতের উপর আমল করা অনেক সহজ হয়ে যাবে। আমাদের সমাজে অনেক রয়েছে সুন্নতের উপর আমল করতে লজ্জা পায়, সংকোচ মনে করে। জমিনের মধ্যে একটা খানার দানা পড়ে গেছে, এটা তুলে খেতে লজ্জা হয় অনেকের। এটা কেন হয়? অভ্যস্ত না হওয়ার কারণে। এই জন্য আমরা যদি অভ্যস্ত হতে চাই, প্রশিক্ষণ নিতে চাই, ইনশাআল্লাহুল করিম আমরা মাদানী কাফেলায় সফর করার মাধ্যমে এখানে সবাই একসাথে একসাথে সবাই মিলেমিশে সুন্নতের উপর আমল করব। এর বরকতে আমাদের লজ্জা সংকোচ বোধ হওয়া এটা আমাদের থেকে চলে যাবে। আমরা নিয়ত করি যখনই আল্লাহ তাআলার দয়া আমাদের সুযোগ ও সময় চলে আসবে ইনশাআল্লাহুল করিম সুন্নত প্রশিক্ষণ নেওয়ার জন্য মাদানী কাফেলায় সফর করবে ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ তাআলা মাদানী কাফেলায় সফর করে সুন্নত প্রশিক্ষণ নেওয়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
জি আসুন আমরা নিজেকে নেককার বানানোর জন্য আখিরাতের বিষয়ে চিন্তা ভাবনা করার নিয়তে নেক আমল পুস্তিকা শ্রবণ করি এবং ঠিক চিহ্ন দিই। কেননা হাদিসে মোবারকার সারাংশ হচ্ছে আখিরাতের বিষয়ে সামান্য মুহূর্ত চিন্তা করা 60 বছর ইবাদত থেকে উত্তম। তো নাম্বার 1 নেক আমল হচ্ছে জায়েজ কাজের পূর্বে কি ভালো ভালো নিয়ত করেছি, 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে কি আদায় করেছি। নাম্বার 3 প্রত্যেক নামাজের পূর্বে কি মুসলমানদেরকে নামাজের দাওয়াত দিয়েছি। নাম্বার 4 সূরা মুলক কি পাঠ করেছি। নাম্বার 5 প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি, সূরা ইখলাস এবং তাসবিহ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পাঠ করেছি। নাম্বার 6 কানজুল ইমান থেকে 3 আয়াত বা সিরাতুল জিনান থেকে 2 পৃষ্ঠা অনুবাদ ও তাফসীর পড়ে বা শুনে নিয়েছি। নাম্বার 7 সাজারা শরীফ থেকে কিছু ওজিফা কি পাঠ করেছি। নাম্বার 8 313 বার দরুদ শরীফ কি পাঠ করেছি। নাম্বার 9 নিজের চোখকে গুনাহ থেকে কি বাঁচিয়েছি। নাম্বার 10 নিজের কানকে গুনাহ শোনা থেকে কি বাঁচিয়েছি। নাম্বার 11 অহেতুক দৃষ্টি দেওয়া থেকে বিরত থেকে পথ চলতে গিয়ে দৃষ্টিকে নত রেখেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত নেক আমল অনুযায়ী নিজের জীবনকে সাজানোর তৌফিক দান করুক।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তোমার পবিত্র কালাম এর তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার জন্য সময় দিচ্ছি।
আমিন।
আল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে তোমার অনেক বান্দা সময় দিচ্ছে, তাদেরকেও আল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সহ আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দাও, সকলের সব ধরনের পেরেশানকে তুমি দূর করে দাও।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গুনাহ মুক্ত থেকে সুন্নত অনুযায়ী নেক আমল পুস্তিকা অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করে দাও।
আমিন। আমিন।
আমিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।